আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন দুর্বা ফুল গাছ। এই কালারটা আমার কাছে আনকমন লেগেছে। আমরা নর্মালি গোলাপি এবং সাদা দুর্বা ফুল গাছটা দেখি, কিন্তু এটা আমি আগে দেখি নাই, এবারই প্রথম আমি দেখেছি এবং নিয়ে এসেছি। আমার কাছে ভালো লেগেছে। বাগান করার সুবাদে আমি অনেক ফুল গাছ নতুন দেখতে পেয়েছি। আমি যখনই নতুন কোনো কিছু ই করি তখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি আপনাদেরও ভালো লেগে থাকে, যদি কারো প্রয়োজন হয়, আমাদের এখানে চারা করা আছে, নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা Baradaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile zero one seven two seven one seven eight two eight five. ধন্যবাদ সবাইকে।